আমরা কি করি জীবনে কোনোদিন পড়ি নাই আজকে মোটিভেটেড হয়ে আজকে আমি ফাটাই দিব ওই ফাটানো ওই একদিনই থাকে আর কোনোদিন তো আমি লাইফে ফাটাইতে পারবো না তুমি যদি প্রতিদিন সকালে উঠতে না পারো একটা না সাত দিন খুব কষ্ট হলো জাস্ট উঠে বসে থাকো অষ্টম দিনে তোমার ব্রেন অটো তোমাকে জাগাবে প্রত্যেক ভালো স্টুডেন্ট তুমি দেখবা তারা মোটিভেটেড অত বেশি না আর তারা ডিসিপ্লিনড এটা হলো তাদেরকে ডিফাইন করে কিছু মাদার বোর্ড স্টুডেন্ট থাকে যাদের অ্যাকচুয়ালি পড়াশোনা ভালো লাগে না এটার কোনো ভ্যালিড রিজন নাই ঠিক আছে আমি তোমাকে উদ্দেশ্য করে বলতেছি শুনো হারাম জাদা কথা হলো যে লাইফে ভালো করতে গেলে আমাকে পড়তে হবে আর লুজার চিন্তা করে ভাল লাগে না আর পড়বো না জাস্ট জাস্ট ওয়ান সিম্পল ডিফারেন্স এবং কথা হলো তারপরেও কিছু হ্যাকস আছে পড়তে যদি ভালো না লাগে কী কী করা যেতে পারে প্রথম হলো স্টার্টিং টাইম ইস্যু হোয়াট ইজ স্টার্টিং টাইম ইস্যু আমাদের মধ্যে মাঝে মধ্যে হঠাৎ করে খুব পিনি উঠা যায় আমি আনাস ভাই একটা ভিডিও দেখলাম প্রচুর মোটিভেটেড আজকে আমি ফাটাই দিব এন এই কথা বলার পরে আমি সুন্দর মতো পড়ার টেবিলে ঝাঁপাই পড়ি চার পাঁচ ঘন্টা পড়লাম তার মধ্যে বলে তারপর দায় হয়ে গেলাম তিন চার দিন নাই পাঁচ দিন নেই আবার একটা ভিডিও দেখলাম আবার বললাম তো যে আপ ডাউন আপ ডাউন আপ ডাউন করতে গেলে কখনো পড়া হবে না কথা হলো তুমি যদি একটা না অনেক দিন পড়াশোনা না এবং তোমার অনেক পড়াশোনা জমে যায় তুমি প্রথম দিন সতেরো ঘন্টা পড়তে পারবো না ম্যাটার হাউ মোটিভেটেড ইউ আর হুই ইউ আর তুমি প্রথম দিন সতেরো ঘন্টা পারবা প্রথম দিন সতেরো ঘন্টা পড়লো সেকেন্ড দিন তোমার ব্রেন তোমাকে অ্যালাউ করবে না কারণ হি ইজ নট ইউজ টু ইট আমি যদি ছয় মাস জিমে না যাই আমি যদি এর আগে দুশো কেজিও তুলতে পারতাম আমি প্রথম দিন যাই দুইশো কেজি তুলতে পারবো না এটা আমাদের প্রথম দিন আমরা যাবো কথা একশো মারবো ওয়ান উইক পরে একশো বিশ তার ওয়ান উইক পরে দেড়শো তার ওয়ান উইক পর একশো সত্তর তিন সপ্তাহে কার্ভের কথা চিন্তা করবা যে প্রথম দিন এক ঘন্টা তারপর দিন দুই ঘন্টা তারপর দিন তিন ঘন্টা তারপর দিন চার ঘন্টা এইভাবে গ্রাজুয়াল ইনক্রিজ যে প্রথম দিন পাঁচ ঘন্টা পড়লাম তারপর দিন আমার টার্গেট জাস্ট তিরিশ মিনিট বাড়ায় পড়া সাড়ে পাঁচ ঘন্টা তারপর দিন আমার টার্গেট হলো তিরিশ মিনিট বাড়ানো ছয় ঘন্টা ছোট ছোট ইনক্রিমেন্টের টাইমটা বাড়াও আমরা কি করি জীবনে কোনোদিন পড়ি নাই আজকে মোটিভেটেড হয়ে থাকে আর কোনোদিন খুব সহায়ক হবে পয়েন্ট বলবে আই টায়ার্ড আমি আর পারবো না এইটাকে বলে ক্রিয়েটিভিটি ব্লক বা প্লাটু বা যা বলো ওই পয়েন্টটা তুমি যত ব্রেনের উপর প্রেশার দাও তুমি কোনো কিছু আউটপুট আনতে পারবা না সো প্লাটুর সময় কি করতে হবে ব্রেক নিতে হবে যেমনি হোক আমাকে ব্রেক নিতে হবে কিন্তু ব্রেকটা আবার টাইম পিরিয়ড একটা বড় ব্যাপার যে ব্রেক পনেরো মিনিটেরও আসে ব্রেক পনেরো দিনেরও আসে কিন্তু পনেরো মিনিটের ব্রেকের পরে তুমি ব্যাক করতে পারো কিন্তু পনেরো দিনের ব্রেকের পরে তুমি আর ব্যাক করতে পারবা না সো অবশ্যই ব্রেকটা এমন হতে হবে যেমন বডি বিল্ডার যারা ওরা দেখবা এক্সারসাইজ করে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট ওয়েট করে আবার এক্সারসাইজ করে দ্যাটস দ্যাট ক্যান বি এ গুড এক্সাম্পল অফ ব্রেক তুমি তোমার পড়াশোনাতেও এই মিক্সিংটা করতে পারো সে টু সে তুমি একটা না প্রতিদিন যদি ফিজিক্স চার ঘন্টা পাঁচ ঘন্টা করে করো তোমার ফিজিক্স অ্যাট সাম পয়েন্ট ব্রেনের ভালো লাগবে না আমরা অবশ্যই মিক্সিং চাই আমরা অবশ্যই চাই যে ডিফরেন্ট ডিফারেন্ট কিছু নাহলে জেলে মানুষজন কেন পাগল হয় জেলে আসলে শাস্তিটা কি খাইতে দিতেছে ঘুমাইতে দিতেছে খেলতে দেয় চিকিৎসা সেবা পায় বিড়ি খাইতে পারবো সব করতে পারো জেলে সমস্যাটা কি সমস্যা হলো ওইটুকুই আমার লাইফ এটা আমার ব্রেন কখনো অ্যাকসেপ্টই করতে পারে না অ্যাজ এ হিউম্যান বি ওকে অ্যাজ এ হোমোসেপিয়ান সো সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো তুমি তোমার পড়াশোনাটাকে মিক্স আপ করতে পারো কয়েকটা সাবজেক্ট কয়েকটা টপিক এক ঘন্টা পর পর আমি এক্সচেঞ্জ করে পড়লাম যে প্রথমে এক ঘন্টা ফিজিক্স তারপর আবার কেমিস্ট্রি তারপর আবার ফিজিক্স তা অর্থাৎ দিনের পড়াশোনা শেডিউলিংয়ে কয়েকটা সাবজেক্ট রাখা প্রথম দিকে আমাদের কঠিন সাবজেক্টগুলো রাখা পরবর্তীতে ইজি সাবজেক্টগুলো রাখা যখনই আমি ডাউন ফিল করবো আমি একটা ইজি সাবজেক্ট পড়ব ঠিক আছে যেন ওখান থেকে এনার্জি সঞ্চয় হবে আমি কঠিন সাবজেক্টে ব্যাক করবো তোমার কম্পিউটারের টেকনিক কি বলে যে তোমার যদি এক ঘন্টা পড়তে লাগে তুমি এক ঘন্টা একটা না পড়ো সমস্যা নেই তোমার যদি তিন ঘন্টা একটা না পড়তে লাগে তোমার ব্রেন কখনোই তিন ঘন্টা পারফর্ম করতে পারবে না নর্মালি আমাদের ব্রেন পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ফোকাস ধরে রাখে তো পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘণ্টা করার পরে তুমি একটা দশ মিনিটের ব্রেক উইন্ডো দিবা ঠিক আছে পড়ার টাইম এভাবে কমবে একটা ব্রেক উইন্ডো পড়বে দেন আবার পঁয়তাল্লিশ মিনিট পর আবার দশ মিনিটের ব্রেক কারণ তোমার পঁয়তাল্লিশ মিনিটের যে এনার্জিটা লস এসে সেটা ফিল আপ করতে পঁয়তাল্লিশ মিনিট লাগে না তোমার ব্রেন এটা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ফিল আপ করে ফেলে এবং প্রত্যেকের ক্ষেত্রে টাইমটা হয়তো বা একটু ডিফারেন্ট হবে এমন যে আমি দশ মিনিট বসে দশ মিনিটই করতে হবে তুমি তোমার জন্য টাইম বের করো দুই মিনিট হবে পাঁচ মিনিট হবে এবং ওই টাইমটাতে তুমি তোমার ফেভারিট কিছু একটা করো গান শোনো নামাজ পড়ো কোনো পো কো গেম খেলো ফেসবুকে ঢুকো যা করো সামথিং ইউ ইনজয় সামথিং দ্যাট গিভস ইউ দ্য ডোপামিন ওই কাজটা করো তেন আবার পড়াশোনা ব্যাক করো অর্থাৎ আমি যদি ছয় ঘন্টা পড়তে চাই আমি খুব সিম্পলি তিরিশ মিনিট করে পড়বো পাঁচ মিনিট ব্রেক নেব এইভাবে করে ছয় ঘন্টা পড়ার জন্য আমার টোটালে বারোটা পড়ার স্ট হবে এবং বারো ইন্টু পাঁচ অর্থাৎ এক ঘন্টা আমার এক্সট্রা ব্রেক যাবে অর্থাৎ আমাকে টোটাল সাত ঘন্টা টাইম দিলে আমি ছয় ঘন্টা সবচেয়ে ইফেক্টিভলি পড়বো টেকনিক ফর পড়াশোনার ক্ষেত্রে স্টাডি পার্টনার লাগে স্টাডি পার্টনার অপোজিট জেন্ডারে না হয় ভালো হইলেও সেখানে যাতে প্রেমের সম্পর্ক না থাকে এটাতে পড়াশোনা হবে না বাট যদি তোমার পার্টনার থাকে যেমন আমার বন্ধু ছিল জিহাদ ও আর আমি একসাথে পড়াশোনা করতাম সো কোনো কারণে যদি আমি পড়তে নাও হচ্ছে বলতো যে মামা আমি পড়তেছি বা তুই পড় খুব স্বাভাবিকভাবে আমরা মানুষ হিসেবে অনেক বেশি কম্পিটিভ আমি চেষ্টা করতাম তুই পড়তেছিস আমি কেন পড়বো না আমিও পড়বো পার্টনার যদি তোমার সেম লেভেলের বা সবচেয়ে ভালো হয় তোমার পার্টনার যদি তোমার উপরের লেভেলের হয় অর্থাৎ ও তোমার চেয়ে বেশি পড়ে খুব স্বাভাবিকভাবে ও যখন পড়বে তুমি অ্যাটলিস্ট বসে ভাল না গাধার সামনে যখন গাজর ঝুলায় রাখে না তারপর গাধা দৌড়ায় এই জিনিসটা কিন্তু আমাদের মানুষের ক্ষেত্রে কমপ্লিটলি প্রযোজ্য তো তুমি যদি অ্যাজ এ হিউম্যান বিং নিজেকে ছোট ছোট টার্গেট দাও যে আজকে আমি পড়তেছি কেন কালকে কোচিংয়ের পরীক্ষাটা ভালো করবো তারপরে আমি কেন পড়তেছি আমি কলেজের পরীক্ষাটা ভালো করবো তারপর আমি কেন বলছি বাসের টিচারের পরীক্ষাটা ভালো করবো তারপর কেন বলছি একটা অলিম্পিয়ার আসে অনিয়ারের পর কি আছে এইচএসি পরীক্ষা আছে তারপর কি আছে অ্যাডমিশন আছে তারপর আমি এই কোচিংয়ের পরীক্ষা ভালো করবো কনস্ট্যান্টলি ছোট ছোট টার্গেট দিয়ে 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 কিন্তু পড়ার ইচ্ছাটা ধরে রাখা যায় তোমরা কি করো তোমরা শুধু পরে এক্সাম কখনো দাও এই জন্য অনলাইন অফলাইন এক্সামগুলোতে থাকবা থাকে লাইফে নিজের থেকে ছোট ছোট টার্গেট দেবে যে আমি কেন পড়তেছি এটার জন্য পড়তেছি আমি আমার বাড়ির স্যারকে বলছো সারা আপনি একটা এক্সাম নেবেন প্রতি সপ্তাহে তাইলে আমি কিন্তু সারা এক্সামের জন্য হলো পড়ি ঠিক আছে টিবেশন অলওয়েজই সস্তা থাকে অর্থাৎ তোমার এই পিনিকটা ইনিশিয়াল স্টেজে উঠাবে বাট ইন দা লং রান কখনো মোটিভেশন সাসটেইন করে না মোটিভেশন আর ডিসিপ্লিনকে তুমি চিন্তা করতে পারো bomb আর fuel হিসেবে একটা বোমের মধ্যে যে স্পার্কটা থাকে ওটা কিন্তু খুব দ্রুত জ্বলে রাইট ওই স্পার্কটা ছাড়া ভিতরে যে বালু আছে এটা কখনো বাস্ট হবে না কারণ তুমি চিন্তা করো একটা বোম যেটার মধ্যে শুধুমাত্র স্পার্কটা আছে ভিতরে কোনো বারুদ নেই ওই বোম বাস্ট হবে না আর একটা বোম যেটার মধ্যে অনেকগুলো বারুদ আছে কিন্তু কোনো স্পার্ক নাই ওটাও কখনো বাস্ট হবে না সো এই স্পার্কটা হলো মোটিভেশন এবং ভিতরে বারুদটা হলো ডিসিপ্লিন তুমি স্টার্ট মোটিভেশনের কারণে তুমি কাজটা করে যাবা ডিসিপ্লিনের কারণে সো পড়াশোনার একটা ফিক্সড টাইম ফিক্সড রুটিন ফিক্সড একটা প্ল্যান বানায় ফেলতে হয় যে আমি এই টাইম হলো পড়ি তুমি যদি প্রতিদিন সকালে উঠতে না পারো একটা না সাত দিন খুব কষ্ট হলেও জাস্ট উঠে বসে থাকো অষ্টম দিনে তোমার ব্রেন তোমাকে জাগাবে তোমার ব্রেন হ্যাবিট ফর্মেশনে মাস্টার পুরা যেমন হোক তুমি একটা ঠিক টাইমে উঠো ঠিক টাইমে ওয়াশরুমে যাও ঠিক ওই পরিমাণ পানি খাও এক্সাক্টলি তোমার ব্রেন এটা কিন্তু কন্ট্রোল করতে পারে এই হ্যাবিটটা তোমাকে কষ্ট করে হলে ফর্ম করতে হবে ডিসিপ্লিনটা ফর্ম করতে হবে প্রত্যেক ভালো স্টুডেন্ট তুমি দেখবা তারা মোটিভেটেড অত বেশি না তারা ডিসিপ্লিনড এটা হলো তাদেরকে ডিফাইন করে সব শেষে আমি আরেকটা কথা বলবো সেটা হলো মাদার বোর্ড ইস্যু কিছু মাদার বোর্ড স্টুডেন্ট থাকে যাদের অ্যাকচুয়ালি পড়াশোনা ভালো লাগে না এটার কোনো ভ্যালিড রিজন নাই ঠিক আছে আমি তোমাকে উদ্দেশ্য করে বলতেছি শুনো হারাম যাদা। কথা হলো যে অলওয়েজ যে সবারই প্রবলেম গুলো থাকে এমন না তুই হলে এমন জারু আবার একটা ছোয়াল যে ছোয়ালটা সারাদিনে কোনো পড়াশোনা করে না তোর কিন্তু কোনো ব্রেক হয় নাই তোর কিন্তু কোনো মানে একটা অনেকক্ষণ দেখে ভালো লাগতেছে না এমন না তুই খালি পড়িস না কারণ তোর পড়া ভাল লাগে না তুই পড়িস না পড়াশোনা জোর করেই করতে হয় ইন দা ফার্স্ট প্লেস তো তোকে যত টেকনিকই বলি মামা তোর কিন্তু হবে না প্রথমত আয়নার সামনে যায় ফাট করে কানের নিচে একটা লাগাবি নিজের বলবি থু এরকম একটা হিজরা ছোয়াল আমি ছি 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 আমাকে পড়তে হবে ঠিক আছে অনেক ছো যারা তোর চরম লেভেলের ভিডিও গুলা নিয়ে এটা তোর লস তুই খারাপ রেজাল্ট করলে এটা কারো কোনো ভালো যায় আসে না মা কসম জাস্ট যায় আসে তোর তোর বাপ মায়ের তোর মা তোর আগে মরবে নিঃসন্দেহে তো ওদেরও অত বেশি যায় আসে না তোকে পয়দা করেছে লাইফের গোল কিন্তু শেষ তুই তোর লাইফে কতটা সাফার করবি কোনো আইডিয়াও নেই তো এই যে অনলাইনে ভিডিও দেখে দেখে শর্টস দেখা দেখে বাদ দে আমার ভিডিও দেখা বাদ দে চুপচাপ যায় পর মনে রাখবা পড়াশোনার ক্ষেত্রে স্টার্টিংটা ইম্পর্টেন্ট পড়তে ভালো লাগে না কারণ তুমি ইন দ্য ফার্স্ট প্লেস পড়াশোনা করো স্টার্টই করো নাই শালা তুমি ক্লাস খালি দেখছো বই টু টেবিল টেবিল গোছাই দিছো তারপর তুমি পড়াশোনা স্টার্টই করো নাই মনে রাখবা তুমি যদি দৌড়াইতে চাও জুতাটা পরো দৌড়ানো শুরু করো প্রথম দিকে বালের মতো লাগবে এক পরে তোমার বডি ফ্লোতে চলে যাবে পড়াশোনা যদি করতে না ইচ্ছা করে প্রথম কাজ কি ফোনটা ফেলা মশলা পড়া হবে লেম রিজন তুমি আমরা তোমার ফ্যামিলি চিট না ইউ আর চিটিং অন ইয়ার সেলফ পুরো নিজের লাইফে যদি কোনো শীত প্লেসে থাকো অর্থাৎ একদম খুব শীত সবার একদম পায়ের তোলা জুতার তারা নিলে একটা ময়লা গু তখন খুব আফসোস হবে একটু যদি পড়তাম বেশ